নতুন পীর সেজেছে, কালো কাক চুন মেখে বক সেজেছে, হ্যাঁ, সে তার ভক্ত মিরিয়া ইউটিউবেতে বলছে যে কি শয়তান হারামজাদা বলে কি বলছে, আব্বাস সিদ্দিকী শুকুরে যেমন পাচাটা যেমন গোল, আব্বাস সিদ্দিকী সোরের থেকেও কঠিন খারাপ জিনিসের মুখটা। সামনে পেলে সত্যি করে বলছি, ওই হারামজাদা কি সামনে পেতাম। তুই কাদের মুখে কথা বলছিস? আল্লাহ যেন তোর, সবাই আল্লাহর কাছে চাইবেন ওই লোকটা যেন, যারা ফুরফুরা বিরুদ্ধে আওলাদের মুজাদ্দিদের জামানের বংশ হতে রেখে তার দিকে যদি, আওলাদের দিকে যদি বংশ ধরে উল্টো পাল্টা মন্তব্য করে গালাগালি দেওয়া হয়, আল্লাহ যেন তাদের মুখে যেন ক্যান্সার দিয়ে দেয়। জোরে বলো আল্লাহুম্মা আমিন। শয়তান তোমার তুমি যদি দাদা হুজুরের মুরিদ হয়ে থাকো, তুমি কেমন ধরনের মুরিদ? তোমার বিবেক নাই? তহা হুজুরকে গাল দিলে কার গায়ে টাচ পড়ছে? কি কথা ঠিক বলছিলাম ভুল বলছি? তোমার সে মুরিদ বলে জ্ঞান নাই? আব্বাসকে গাল দেওয়া মানে কার গায়ে টাচ পড়ছে? নওশাদকে গাল দেওয়া মানে কার গায়ে টাচ পড়ছে? ওমর হুজুরকে গাল দেওয়া মানে কার গায়ে পড়ছে? এটা তুমি যদি মুরিদ হতে, তোমার মানবতা, তোমার জ্ঞানে, তোমার বিবেকে আসতো, আমি কার বদনাম করব? ওপরে থুতু ফেললে তো আমার গায়ে পড়ছে। অতএব ওসিয়ত অনুযায়ী চলি, আমার পীর যেটা বলেছে ভালো। আর এদেরকেও বলি, তোমরা যতই ফুরফুরা বিরুদ্ধে লেগে যাও, তবে জেনে রেখে দিও, আবু জেহেল যতই লেগেছিল, হিংসা করেছে, আমার রসুলের সম্মান আল্লাহ ততই বাড়িয়ে দিতেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। ফুরফুরার বিরুদ্ধে যতই তুমি হিংসা করে যাও, যতই বিরুদ্ধে করে যাও, এটা আমরা জানি যারা ফুরফুরা দল ছেড়ে দিয়ে অন্য দলে চলে যাচ্ছে, এটাও আমি আপনাদেরকে জানাচ্ছি, এটা আমরা জানি। দুষ্ট গরুর থেকে, দুষ্ট গরুর থেকে সৈন্য গোয়াল থাকা ভালো। আর এক গইলে যদি দুষ্ট গরু আর ভালো গরু ঢুকে যায় কি হবে? জোরে বল। এই কথা মানে গুচু গুচু করে গইলে ভেঙে দিয়ে পালাবে। অতএব আমার একটা থাকা ভালো। কথা বলেন না, খুব সাবধান। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। পৃথিবী একদিকে হয়ে যাবে, এইটাই মাথায় রাখবে। আল্লাহ এক, নবী এক, বাপ এক, পীর এক, আমার নীতিও এক।
পৃথিবী একদিকে হয়ে যাবে, আমরা আবু বাকরকে ছাড়বো না। কথা ঠিক না বেঠিক? মরেছি যখন, ধরেছি যখন, আবু বাকরের ঝান্ডা ধরে আমরা আল্লাহ জান্নাতে যাব। জোরে বলো সুবহান। আবু বাকর যদি খাঁটি ওলি হয়ে থাকে, কে কি পীর সাজছে আমার দেখার দরকার নাই, ওটা আমরা জানি। চুলকনি ডাক্তার একটা ডিগ্রিওয়ালা আছে, আর একটা চুলকনি ডাক্তার পথে কি ফুটপাতারে বসে থাকে। ইয়ো মারুতি বসে গাড়ি চেপে এসছে, ডিগ্রিওয়ালা ডাক্তার, ইয়ো মারুতি চেপে এসছে ফুটপাতারের ডাক্তার। ডিগ্রিওয়ালা ডাক্তার চুপ করে বসে আছে, ওকে বলতে হয়নি, এই আসো বাবা চুলকনি ওষুধ নিয়ে যাও, নিয়ে যাও, আমার দোকানে মাল সাজানো আছে, তোমার পছন্দ হয় লাও, নাল চলে যাও। কথা ঠিক না বেঠিক? আর যদি ঢেলে দিই, লাও না, চুলকনি ওষুধটা ভালো ভালো ওষুধ দিচ্ছি, লাও না, একদম একদম চ্যালেঞ্জ গ্যারান্টি মাল অমুক মাল করতে দিচ্ছে, তাহলে জানতে হবে ডাল মে কুছ, ডাল মে কুছ। আল্লাহ। একজন ডাঁড়সে বসে আছে কি চেয়ারে, চেম্বারে, আরে ইও লিখছে, বড় ওনার কাছে রুগী যাচ্ছে চেম্বারে, আর এর কাছেও ঘিরে আছে, আর এ খালি হাঁকছে, আসুন দাদা, দাঁত হাজা কাওর একজিমা চুলকনি ওষুধ, বুঝলেন না? এইসব নতুন নতুন যা সাজছে নাই, ওসব আমরা চুলকনি হুজুর মনে করি তাদেরকে। ওটা চুলকনি হুজুর বেরিয়েছে, আমাদের চুলকনি সারাতে বেরিয়েছে। নবীর উম্মতেরা ওদিকে ছেড়ে দেন, তবে যে কাঠ খাবে সে আংরা হাঁকবে। তবে আমার ভাই জানে না, কারো নাম বিরুদ্ধে বলে ওয়াজ করে লাভ হবে না, তবে যে যা পাচ্ছে করে জানো। তবে ভাই জানে না, এই হুজুর যদি সত্যিকারের যদি আজকে ভাই জানে না, সত্যিকারের যদি আল্লাহ কাজ করে, এই হুজুর যদি সত্যিকারের সঠিক পথে থাকে, তাহলে এই হুজুরকে আল্লাহ পাক নাজাত দেবে। আর এই হুজুরের মধ্যে যদি কোনো গলদ থাকে জানবেন, দুনিয়ায় কিন্তু আল্লাহ দেখাবে না। এই হুজুর আপনাকে যদি ধোঁকা দিয়ে ভাঁওতাবাজি করে চিটিংবাজি করে খায়, আমি আলেম মৌলভী সাহেব যদি আপনাকে ধোঁকাবাজি করে চিটিংবাজি করে খায়, দুনিয়ায় কিন্তু আল্লাহ আপনাকে মজা দেখাবে না। মজা কিন্তু মরণের পরে একটা জায়গায় দেখাবে, সেটা হলো কোন জায়গায়? এই কি হলো?
কি আছে? মজা দেখাবে কোথায়? কবর। ছোট হুজুর কেবলার কথা, এই গিলটির চমক দেখে সোনা ভুলে যাসনি জানো, কথা বলেন না। ছোট হুজুর কেবলার কথা বাবা, সব বেটা বাবা, পীর সাহেব, মৌলভী সাহেব, হাফেজ সাহেব, এমএলএ সাহেব, ব্যারিস্টার সাহেব, সব বাবা বেটা, সব সাহেব বাবা একটা জায়গায় শীত হবে, সেটা হলো কবর। তুমি দুনিয়ার মানুষকে মজা নিয়ে চালাও, মজা নিয়ে চালাও, তুমি কেমন ধরনের জিনিস এখন তুমি বুঝবে না, পরে বুঝতে পারবে একটা জায়গায়, সেটা হলো কবর। আবার কিছু শয়তান বলে কি জানেন, কবরকে দেখছে, ঠেলার নাম বাবাজি। এই কবরের খবর কে জানে? কবরের খবর কে জানে? মুর্দাই জানে। কথা বলেন না। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। জোর আল্লাহ আমিন, আরো জোর আল্লাহ আমিন। আমার লাস্ট কথা হলো, পীরের ছেলে কি করছে না করছে আপনার দেখার দরকার নাই। আমার ওসিয়তুল নামার দিকে ফলো করব, আমার আবু বাকার, আমার পীর মোর্শেদ ওসেদির দিকে ফেল করব। আমার আবু বাকার যে মতে চলবে পীরের আওলাদরা, নাতি পুতারা, আমি তাকে ভালোবাসবো। আর যে বেলাইনে চলবে কোনো কথা বলবো না। যদি মুরিদ হয়ে থাকেন, আলেম যদি হয়ে থাকেন, আপনার বিবেকে এটাই মাথায় রাখবেন যে আমি যে কথাগুলো যদি ছড়াই, ওপরে থুতু ফেললে যেমন আমার নিজের গায়ে পড়ে, অতএব আমি কেন পীর লোকজনকে বলবো আমার পীরের গায়ে টাচ পড়ছে, ভালো লাগে না। আপনি পীরের ওসিয়ত অনুযায়ী আপনি সরে যান। কথা ঠিক না বেঠিক? আচ্ছা বলুন তো, এহিয়া হুজুরকে গাল দিলে, আপনারা যদি কেউ এহিয়া হুজুরকে গাল দেয়, কার গায়ে লাগছে? এর কথা বলে একটা মানুষ ইন্টারনেটে আমি দেখে কালকে আমি দেখছিলাম, আল্লাহর কসম খেয়ে বলছি, এত মাথা ঘুরে গেছে না। ওই জন্য বলি যে খ্রিস্টান স্কুলে ভর্তি করলে খ্রিস্টানের নিয়মগুলো শিখবে। ওই শয়তান হারামজাদা নতুন পীর সেজেছে, কালো কাক চুন বেঁকে বক সেজেছে, হ্যাঁ, সে তার ভক্ত মিরিয়া ইউটিউবেতে বলছে যে কি শয়তান হারামজাদা বলে কি বলছে, আব্বাস সিদ্দিকী শুকুরে যেমন পাচাটা যেমন গোল, আব্বাস সিদ্দিকী সোরের থেকেও কঠিন খারাপ জিনিসের মুখটা। সামনে পেলে সত্যি করে বলছি, ওই হারামজাদাকে সামনে পেতাম, তুই কাদের মুখে কথা বলছিস? আল্লাহ যেন তোর, সবাই আল্লাহর কাছে চাইবেন ওই লোকটা যেন, যারা ফুরফুরা বিরুদ্ধে আওলাদের মুজাদ্দিদের জামানের বংশ হতে রেখে তার দিকে যদি, আওলাদের দিকে যদি বংশ ধরে উল্টো পাল্টা মন্তব্য করে গালাগালি দেওয়া হয়, আল্লাহ যেন তাদের মুখে যেন ক্যান্সার দিয়ে দেয়। জোরে বলো আল্লাহুম্মা আমিন। শয়তান, তোমার তুমি যদি দাদা হুজুরের মুরিদ হয়ে থাকো, তুমি কেমন ধরনের মুরিদ? তোমার বিবেক নাই? তহা হুজুরকে গাল দিলে কার গায়ে টাচ পড়ছে? কি কথা ঠিক বলছিলাম ভুল বলছি? তোমার সে মুরিদ বলে জ্ঞান নাই? আব্বাসকে গাল দেওয়া মানে কার গায়ে টাচ পড়ছে? নওশাদকে গাল দেওয়া মানে কার গায়ে টাচ পড়ছে? ওমর হুজুরকে গাল দেওয়া মানে কার গায়ে পড়ছে? এটা তুমি যদি মুরিদ হতে তোমার মানবতা, তোমার জ্ঞানে, তোমার বিবেকে আসতো, আমি কার বদনাম করব? ওপরে থুতু ফেলে তো আমার গায়ে পড়ছে। অতএব ওসিয়ত অনুযায়ী চলি, আমার পীর যেটা বলেছে ভালো লাগবে না, সরে যাবে। কথা বুঝতে পারছেন? আমার কথা শুনে কেউ রাগ করছেন নাকি? যারা পীর অলিদের শানে যারা উল্টোপাল্টা মন্তব্য করবে, আমি আপনাদের বলে যাচ্ছি, মহাব্বত শুধু মুখে দেখালে হবে না, কাজে কর্মে দেখাতে হবে। রসুলের সাহাবারা রসুলের জন্য জীবন দিয়েছে না দেয় না? জোরে বলুন। রসুলের সাহাবারা রসুলের জন্য জান প্রাণ দিয়ে দিয়েছে। অতএব পীরের সঙ্গী, রসুলের সঙ্গী সাথীকে বলা হয় সাহাবা, আর পীরের সঙ্গী সাথীকে বলা হয় মুরিদ। মুরিদ তো দুই প্রকার হচ্ছে, এক মুরিদ আর মারিজ। মুরিদ আর মারিজ, মারিজ মানে বেড়ামি মুরিদ, সামনে হুজুর হুজুর, পিছনে খেজুর খেজুর। জানে দেখছেন না শয়তান কোথায় কারে? খুব সাবধান, আমার কথা শুনে রাগ করবেন না, ভালো লাগে না চুপ করে থাকবেন। এমন কাজ করবেন না আপনার পীর যেন বেজার না হয়ে যায়। আপনি এই হুজুরের সাথে যাবেন না জান্নাতে যদি যেতে হয়। অনেকে শয়তান বলে পীরেরা কি জান্নাতে নিয়ে যাবে? অবশ্যই নিয়ে যাবে। ওইরকম হেতুরি মার্কা পীর সাহেব হলে, ওইরকম ভাঁওতামাজি পীর সাহেব হলে পীরও জাহান্নামে যাবে, মুরিদও জাহান্নামে যাবে। আর আপনার আমার পীর আবু বাকরের উপরে কারো সন্দেহ আছে? এই জন্য সন্দেহ আছে? আবু বাকর যদি খাঁটি পীর হয়ে থাকে, সাচ্চা পীর, আমরা যদি খাঁটি মুড়ি যদি সাচ্চা মুড়ি হয়ে থাকি, অবশ্যই আবু বাকর যদি জান্নাতে যায়, অবশ্যই এই মুরিদগুলো আল্লাহর দেখবেন, এই মুরিদগুলো আপনার আমার পীর মুজাদ্দিদ জামানের সাথী হয়ে আল্লাহর জান্নাতে রওনা হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুখতাসার করলাম, রাগ করবেন না। এই একটু আগিয়ে আসুন না, রাস্তা দাঁড়িয়ে আছে। এই দিক দিয়ে ঘুরে আসতে বলে, এই দিক দিয়ে জায়গা আছে।
এইদিকে আয়নার ভাই, ঘুরে ঘুরে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।